দ্রুত জাতীয় নির্বাচন দিয়ে দেশের মানুষকে ভোট দেওয়ার সুযোগ করে দিন বলেছেন এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার শাহাবুল আলমের প্রতিবেদনে। বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক উপমন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, অতি দ্রুত জাতীয় নির্বাচন দিয়ে দেশের মানুষকে ভোট দেওয়ার সুযোগ করে দিন। নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করুন। শহরের তেবাড়িয়াহাট এলাকায় শহীদ রাকিব ও রায়হানের ১০তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে স্মরণসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেন, আমার দলের নেতাকর্মীকে হত্যা করে আমাদেরকেই আসামি করা হয়। ১০ বছর রাকিব ও রায়হানের বিচার তার পরিবার পায়নি। আইনের মাধ্যমে এ নাটোরের মাটিতে তাদের হত্যার বিচার করা হবে। যত হত্যাকাণ্ড নাটোরে হয়েছে তাদের সকল বিচার আমরা করব। নিহতদের পরিবার দীর্ঘ বছর ধরে নির্যাতিত ছিল। তাদের পরিবারের সদস্যদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। জেলা ছাত্রদলের সভাপতি মোহাম্মদ কামরুল ইসলামের সভাপতিত্বে বক্তব্য রাখেন জেলা বিএনপি নেতা মোহাম্মদ শহীদুল ইসলাম বাচ্চু, রহিম নেওয়াজ, ফরহাদ আলী দেওয়ান শাহিন, সাইফুল ইসলাম আফতাব, যুবদল সভাপতি এ হাই তালুকদার ডালিম সহ অনেকে। অনুষ্ঠান শেষে ১,০০০ শীতার্তদের মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়।
আজকে খুন খারাপি বেড়ে গেছে, সকল ক্ষেত্রে সরকার ব্যর্থ। আমি আহ্বান জানাতে চাই, যতক্ষণ পর্যন্ত নির্বাচিত সরকার ক্ষমতা না আসবে ততক্ষণ পর্যন্ত দেশের অবস্থা স্বাভাবিক অবস্থা ফেরত আসবে না। তাই আমরা বলতে চাই, যত তাড়াতাড়ি যত শীঘ্রই আমাদের নির্বাচন কমিশনার বলেছে আগামী জুন মাসের মধ্যে ভোটার লিস্ট হয়ে যাবে। আগামী জুন মাসের মধ্যে তাদের যে দায়িত্ব পেয়েছে সে দায়িত্ব তারা শেষ করবে। আমরা চাই প্রয়োজন হলে আগামী জুন মাসের মধ্যে বাংলাদেশে জাতীয় নির্বাচন ঘোষণা করে বাংলাদেশের মানুষকে ভোট দেওয়ার সুযোগ করে দিয়ে জনপ্রতিনিধি সরকার, একটা জবাবদেহিমূলক সরকার, যারা দেশকে শাসন করতে পারবে, দেশের আইন শৃঙ্খলা কন্ট্রোল করতে পারবে, দেশের সমস্ত আইন কানুনকে নিয়ন্ত্রণ করতে পারবে। এই জন্য আমরা চাই যত শীঘ্রই হোক নির্বাচন ঘোষণা করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে ওনারা বিদায় নেবেন।